বঙ্গ সাহিত্যপ্রেমী সকল শ্রোতাদের জন্য আমাদের নিবেদন সাহিত্যের ভূত। আজ আমাদের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের কলমে কালো ছড়ি। এই গল্পটি আমরা নিয়েছি সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভৌতিক গল্প সমগ্র এই বইটি থেকে। গল্প পাঠে ও গল্পের সূত্রধর আমি সুপ্রিয়। শুরু হচ্ছে কালো ছড়ি। মুরারিবাবু প্রতিদিনের মতো মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন। ডাক্তারের পরামর্শ, এ বয়সে রোজ ভোরবেলা অন্তত এক ঘন্টা হাঁটাচলা করলে হার্টের অবস্থা ভালো থাকে। আঁকাবাঁকা গলিতে হাঁটতে হাঁটতে বড় রাস্তায়, তারপর কিছু দূর হাঁটলেই একটা পার্ক। বার দুই তিনেক পার্কে চক্কর দিয়ে মুরারিবাবু একটা বেঞ্চে কিছুক্ষণ বসে জিরিয়ে নেন, তারপর ধীরে সুস্থে বাড়ি ফেরেন। একদিন পার্কে চক্কর দিয়ে তিনি জিরিয়ে নেওয়ার জন্য একটা বেঞ্চে বসলেন। সব দিন অবশ্য বেঞ্চ খালি পাওয়া যায় না, না পেলে মুরারিবাবু পার্কের রেলিংয়ে ঠেস দিয়ে দাঁড়ান। আজ পুরো একটা বেঞ্চ খালি। মুরারিবাবু ঘড়ি দেখলেন, ছটা বেজে গেছে। আজ একটু বেশি হাঁটা হয়ে গেছে হয়তো, তাই ক্লান্তিটা যাচ্ছে না যেন। আরও মিনিট দশেক বসা যাক। একটু পরে এক ভদ্রলোক এসে বেঞ্চটার অন্য প্রান্তে বসলেন। এক মাথা সাদা চুল, পাকানো গোঁফ, পরনে গিলে করা আদ্যি পাঞ্জাবি আর ধাক্কা পার ধুতি, পায়ে চকমকে পামশু, হাতে একটা কালো ছড়ি। বেশ শৌখিন মনে হচ্ছিল তাকে। তাছাড়া মিঠে একটা সুগন্ধ টের পাচ্ছিলেন মুরারিবাবু। এ বয়সে সেন্ট মেখে মর্নিং ওয়াক করতে বেরিয়েছেন ভদ্রলোক। মনে মনে হাসি এলো মুরারিবাবুর। আর চোখে ভদ্রলোককে লক্ষ্য করতে থাকলেন। এবার ভদ্রলোক পকেট থেকে সিগারেটের প্যাকেট আর লাইটার বের করলেন। তারপর সিগারেট ধরিয়ে ধোঁয়ায় রিং পাকাতে থাকলেন। কিছুক্ষণ পরে হঠাৎ সিগারেটটা জুতোর তলায় ঘষটে নিবিয়ে ভদ্রলোক উঠে দাঁড়ালেন এবং হন্তদন্ত হাঁটতে শুরু করলেন। মুরারিবাবু অবাক হয়ে তাকিয়েছিলেন।
ভদ্রলোক গেটের গলির বড় রাস্তার ফুটপাতে পৌঁছালেন। সেই সময় মুরারিবাবুর চোখে পড়ল ওর কালো ছড়িটা। সঙ্গে সঙ্গে তিনি ছড়িটা তুলে নিয়ে চেঁচিয়ে উঠলেন।
আরে অমশাই, আপনার ছড়ি তো এখানে ফেলে গেলেন যে।
ভদ্রলোক যেন শুনতেই পেলেন না। ফুটপাতের ওইখানেই বাস স্টপ, প্রায় খালি একটা বাস এসে গেল। উনি বাসে উঠে গেলেন। বাসটা তক্ষুনি গর্জন করতে করতে জোরে চলে গেল। মুরারিবাবু ছুরিটা হাতে নিয়ে হবাক হয়ে দাঁড়িয়ে। কালো ছড়িটা ওই ভদ্রলোকের মতোই শৌখিন বলা যায়। হাতলওয়ালা ছড়ি, হাতলে রূপালি নকশা আছে, বাকি অংশটা মসৃণ। তলার দিকটায় ইঞ্চিটাক রূপালি খামে মোড়া। মুরারিবাবু অগত্যা ছড়ি নিয়ে বাড়ি ফিরলেন। কাল মর্নিং ওয়াকে গিয়ে যদি ওর দেখা পান ফেরত দেবেন, কাল যদি দেখা না পান পরশু ছড়িটা নিয়ে যাবেন, যদি না ওর দেখা পান ততদিন এটা সঙ্গে নিয়ে মর্নিং ওয়াকে বেরোবেন। এটাই তিনি ঠিক করলেন। সেদিন রাত্রে কি একটা শব্দে ঘুম ভেঙে গেল মুরারিবাবুর। তারপর ঝাঁঝালো মিঠে সুগন্ধ টের পেলেন তিনি। প্রথমে ভাবলেন মনের ভুল, পরে বুঝলেন মনের ভুল নয়, ঘরে সত্যি সুগন্ধ ম ম করছে। আজ ভোরবেলা পার্কে সেই ভদ্রলোকের কথা মনে পড়ে গেল। ঠিক এই গন্ধটাই তখন টের পেয়েছিলেন মুরারিবাবু। কিন্তু কিন্তু সেই সুগন্ধ এই ঘরের ভেতরে এলো কেন? চমকে উঠে মুরারিবাবু সুইচ টিপে টেবিলের ল্যাম্প জ্বেলে দিলেন। তারপর মশারি থেকে বেরিয়ে সুইচটা টিপে টেবিল লাইটটাও জ্বালালেন। ঘরে তিনি ছাড়া দ্বিতীয় মানুষ নেই, থাকবেনই বা কেমন করে? মশার জন্য মাথার দিকে দুটো জানলা সন্ধ্যার আগে বন্ধ করে দেন। পায়ের দিকে অর্থাৎ বাড়ির ভিতরের দিকে দুটো জানলার মধ্যে একটা বন্ধ করেন, অন্যটা শুধু খোলা থাকে। পাশের ঘরে যাওয়ার দরজা এবং বারান্দায় যাওয়ার দরজার ভিতর থেকে বন্ধ। তাহলে সুগন্ধটা কি ভিতরের বারান্দা থেকে আসছে?
সেই খোলা জানলার দিকে পা বাড়াতে গিয়ে হঠাৎ তার চোখ পড়ল দেওয়ালের ব্ল্যাকেটের হাতলটা আটকে সেই কালো ছড়িটা ঝুলিয়ে রেখেছিলেন, সেটা আর নেই। অমনি বুকটা ধরাস করে উঠল মুরারিবাবুর। ছড়িটা গেল কোথায়? অবশ্য তখন ভীতু মানুষ তিনি নন। রেলের চাকরি থেকে রিটায়ার করার পর এই পৈতৃক একতলা বাড়িতে বসবাস করছেন মুরারিবাবু। তখন তিনি চাকরি করতেন। তখন তার বিধবা দিদি এই বাড়িতে একমাত্র ছেলে নকুলকে নিয়ে থাকতেন। মুরারিবাবু রিটায়ার করবার আগেই নকুলকে রেলে একটা চাকরি জুটিয়ে দিয়েছিলেন। একদিনে নকুল কোয়ার্টার পেয়ে তার মাকে নিয়ে গেছে। কাজেই মুরারিবাবু এ বাড়িতে একা থাকেন। সপাক খান বরাবর তিনি স্বাবলম্বী মানুষ, জীবনে কখনো ভূত প্রেত দেখেননি। ভূত প্রেত আছে না নেই তা নিয়েও কখনো মাথা ঘামাননি। অবশেষে এই বয়সে যে এমন একটা ভুতুড়ে ঘটনার মধ্যে তাকে পড়তে হবে কোনোদিন কল্পনা করেননি। মাথা ঠান্ডা রেখে মুরারিবাবুর ঘটনাটা বুঝতে চেষ্টা করলেন। এ তো একটা অদ্ভুত অবিশ্বাস্যকর ব্যাপার। ভোরবেলা পার্কে দেখা সেই ভদ্রলোক জলজ্যান্ত মানুষ। রহস্য যেটুকু ছিল সেটা হলো আকস্মিক চলে যাওয়াটাকে নিয়ে, কিন্তু এখন রহস্যটা রীতিমতো ঘোরালো হয়ে উঠল যে। একটু পরে মুরারিবাবু টের পেলেন ঝাঁকে ঝাঁকে মশা তার দু পায়ে যথেষ্ট হুল ফোটাচ্ছে। এই তল্লাটে মশার উৎপাত প্রচণ্ড। দেওয়ালের সুইচ টিপে টেবিল লাইট বন্ধ করে মুরারিবাবু মশারির ভেতরে ঢুকে পড়লেন। তিনি এখন মরিয়া, যা ঘটে ঘটুক, তিনি কোনো গ্রাহ্য করবেন না। কিছুক্ষণ পরে মশারির ভিতর থেকে হাত বাড়িয়ে টেবিল ল্যাম্পের সুইচটা অফ করে দিলেন। মাথার উপর নতুন সিলিং ফ্যান নিঃশব্দে ঘুরছিল, সুগন্ধটাও মো মো করছিল। সেই সুগন্ধে যেন কি একটা মাদকতা আছে। মাদকতাচ্ছন্ন অবস্থায় ঘুমে তলিয়ে গেলেন রেলের এক প্রাক্তন গার্ড মুরারিমোহন ধারা। ঘড়িতে অ্যালার্ম দেওয়া থাকে। ভোর পাঁচটায় সেই অ্যালার্ম বাজলে মুরারিবাবু ঘুম ভেঙে উঠে গেল। অভ্যেস মতো শোষবস্ত্রে উঠে পড়লেন তিনি। তারপরেই মনে পড়ে গেল রাত্রের সেই অদ্ভুত ঘটনার কথা। কিন্তু না, এখন ঘরে সেই সুগন্ধ নেই। আর কি আশ্চর্য, সেই কালো ছড়িটা ব্ল্যাকেটে ঝুলছে এখনো। তাহলে কি তিনি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছেন?
কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারলেন না মুরারিবাবু। প্রতিদিনের মতো মশারি খুলে সিলিং ফ্যানের সুইচ অফ করে কালো ছড়িটা হাতে নিয়ে মর্নিং ওয়াকে বেরোলেন। যথারীতি দরজায় তালা এঁটেই বেরোলেন। পার্কে পৌঁছে চারিদিক লক্ষ্য করছিলেন মুরারিবাবু, কিন্তু কোথায় সেই ভদ্রলোক দেখতেই পেলেন না। আজ চারবার চক্কর দিয়ে সেই বেঞ্চটার কাছে এসে দেখলেন গাদাগাদি তার বয়সী ছজন বৃদ্ধ বসে আছেন। মুরারিবাবু পার্কের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ালেন। আজ বেশ ক্লান্ত হয়ে পড়েছেন তিনি। তার দৃষ্টি চঞ্চল, চারিদিকে তাকিয়ে সেই ভদ্রলোককে খুঁজছেন তিনি, কিন্তু কোথাও তার দেখা পেলেন না। অগত্যা ছড়িটা নিয়ে আজও একটু দেরি করেই বাড়ি ফিরলেন মুরারিবাবু। কালো ছড়িটা দেওয়ালে আটা ব্ল্যাকেটের আগের দিনের মতোই ঝুলিয়ে রাখলেন। এদিন রাত্রে মুরারিবাবু সতর্কভাবে জেগেছিলেন। ফ্যানের বাতাসে মশারিটা দুলছিল, তাই ব্ল্যাকেটে ঝুলানো ছড়িটাকে দেখা যাচ্ছিল না। ফ্যান বন্ধ থাকলে টেবিল ল্যাম্পের আলোয় মশারির ভিতর থেকে ওটা চোখে পড়তে থাকে। টেবিল ল্যাম্পটা আজ ইচ্ছে করেই জ্বেলে রেখেছিলেন। ক্রমে পাড়া নিঝুম হয়ে এলো। গলিতে রিক্সা চলাচলও বন্ধ হয়ে গেল একসময়। মুরারিবাবুর চোখের পাতায় ঘুম জড়িয়ে আসছিল, তবু তিনি কষ্ট করে জেগে থাকলেন। রেলের গার্ড ছিলেন তিনি। ঘুম এলে মনের জোরে তাকে তাড়াতে পারবেন। কতক্ষণ পরে হঠাৎ একটা শব্দ হলো, গত রাত্রে যেমন হয়েছিল। আজ জেগে আছেন বলে বুঝতে পারলেন। উঁচু থেকে যেন একটা হালকা জিনিস পড়ে যাবার মতন শব্দ। তারপরেই আচম্বিতে নাকে এসে ঝাঁপিয়ে পড়ল সেই মাদকতাময় আশ্চর্য সুগন্ধ। কয়েক মুহূর্তে তার অজানা আতঙ্কে তার শরীর ভারী হয়ে উঠছিল। কিন্তু আজ তিনি আরও মরিয়া। মশারির ভিতর থেকে বেরিয়ে মুরারিবাবু চাপা গর্জন করে বললেন,
তবে রে ব্যাটার ছেলে।
তারপর টেবিল লাইট জ্বেলে ব্ল্যাকেটের দিকে তাকালেন। অমনি ভীষণ চমকে উঠলেন মুরারিবাবু। কালো ছড়িটা ব্ল্যাকেটের থেকে নিচে পড়ে গেছে।
তাহলে এই শব্দটাই কাল রাতে তার ঘুম ভাঙিয়েছিল এবং আজ রাতেও তিনি একই শুনেছেন। ব্ল্যাকেট থেকে ছড়িটা পড়ে যাওয়ার অস্বাভাবিক কিছু নয়। ফ্যানের বাতাসের ধাক্কায় হয়তো ছড়িটা দুলতে দুলতে পড়ে গেছে। কিন্তু এই সুগন্ধটা! মুরারিবাবু ছুরিটা তুলে আবার ব্ল্যাকেটে রাখার জন্য পা বাড়িয়েছেন, সেই সময় এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। ছড়িটা মেঝে থেকে শটান সোজা হলো, তারপর শূন্যে ভেসে খোলা জানলার গরাদের ফাঁক দিয়ে ভেতরের বারান্দায় চলে গেল। এবার বারান্দায় চাপা খুটখুট শব্দ হতে লাগল। মুরারিবাবু স্তম্ভিত হয়ে পড়েছিলেন। একটু পরে তার মনে হলো কে যেন বারান্দায় ছড়ি টোকাটুকি করে পায়চারি করে বেড়াচ্ছে। সাহস করে জানলায় উঁকি দিলেন তিনি। বারান্দার উপরে চল্লিশ ওয়ার্ডের একটা বাত সারা রাত জ্বলে। এলাকায় ছিচকে চোরের উপদ্রব আছে। হঠাৎ শব্দটা থেমে গেল। উঁকি মেরে মুরারিবাবু কাউকে দেখতে পেলেন না। তবে সেই সুগন্ধটা এখনো ঘরে ম ম করছে। ক্রমশ মাথাটাও যেন ঝিমঝিম করছে। চোখের পাতায় জড়িয়ে আসছে ঘুম। টলতে টলতে মুরারিবাবু আলো নিভিয়ে গত রাতের মতো মশারিতে ঢুকে গেলেন এবং খুব শীঘ্রই ঘুমিয়ে পড়লেন। ভোর পাঁচটায় অ্যালার্ম বাজল যথারীতি। মুরারিবাবু মর্নিং ওয়াকের জন্য তৈরি হলেন। আর কি আশ্চর্য, তিনি দেখলেন কালো ছড়িটা কালকের মতোই ব্ল্যাকেট থেকে ঝুলছে, আর ঘরে কোনো সুগন্ধ নেই। হ্যাঁ, স্বপ্ন ছাড়া আর কি। মুরারিবাবুর মনে হল পরপর দুরাত্রি তিনি একই স্বপ্ন দেখেছেন। আসলে ছড়িটার রং কালো এবং সেই ভদ্রলোক ওভাবে ওটাকে ফেলে রেখে হন্তদন্ত হয়ে গিয়ে বাসে চেপে গেলেন। তাই মনে একটা খটকা বেঁধেছিল। সেই খটকা থেকেই তিনি স্বপ্ন দেখছেন। একদিনও পার্ক থেকে ভদ্রলোককে খুঁজে পাননি। তবে সেই বেঞ্চে তার বসার মতন জায়গা ছিল। জনা তার বয়সী প্রবীণ ভদ্রলোক বেঞ্চে বসেছিলেন। কালো ছড়িটা একপাশে রেখে মুরারিবাবু ভাবছিলেন। পরপর দুরাত্রি একটা অদ্ভুত স্বপ্ন তিনি দেখেছেন। আজ রাত্রেও যদি ওই স্বপ্নই দেখেন। ঠিক সেই সময় মুরারিবাবু ভাবলেন যে এই ছড়িটাকে আমি এইখানে রেখেই চলে যাই। কার না কার ছড়ি, তার উপর সেই লোকটাকে তিনি একদিনও পার্কে আর দেখতে পেলেন না।
এই ভেবে ইচ্ছা করেই ছড়িটাকে তিনি বেঞ্চের উপর রেখে চলে যাচ্ছিলেন। এমন সময় একটি লোক দেখতে পেয়ে মুরারিবাবুকে দৌড়ে সেই ছড়িটা দিতে এসে বলল,
আরে মশাই, আপনার ছড়ি তো ফেলে যাচ্ছিলেন, নিয়ে যান নিয়ে যান।
মুরারিবাবু প্রথমটা একটু অস্বীকার করছিলেন বটে, কিন্তু তারপরে তিনি নিয়েই নিলেন। তারপর ভাবলেন এটা পুলিশে দেওয়া দরকার, কারণ এই ছড়িটা আসার পর থেকেই বিভিন্ন রকম অস্বাভাবিক ঘটনা ঘটছে তার বাড়িতে। তিনি স্বপ্ন দেখলেন প্রতিদিন একই। তিনি সেটা থানায় নিয়ে গেলেন। বড়বাবু বললেন,
আপনি সুনীল বাবুকে চিনতেন নাকি মশাই?
মুরারিবাবু মাথা নেড়ে বললেন, না। তারপর বললেন,
এবার কি আমি যেতে পারি স্যার?
হ্যাঁ, তবে নাম ঠিকানা আর একটা স্টেটমেন্ট লিখে দিয়ে যান। সমাদ্দার বাবু, আপনি লিখে নিন। কাঁপা কাঁপা হাতে মুরারিবাবু স্টেটমেন্টের তলায় নাম ঠিকানা থানা লিখে বেরিয়ে এলেন। তারপর হাঁটতে হাঁটতে একটু থেমে গিয়ে ভাবলেন, বড়বাবুকে কি বলে আসবেন যে এই ছড়ি স্বাভাবিক নয়? কিন্তু আর কথা বাড়িয়ে লাভ নেই। তাছাড়া পুলিশ আইন ভূত প্রেত কিছুই বিশ্বাস করে না। তাছাড়া আসল ঘটনা খুলে বলতে গিয়ে হয়তো নিজেও এই খুন, এইসব বলতে গিয়ে তিনিও হয়তো কোনো কিছুতে ফেঁসে যেতে পারেন। পুলিশ ভূত প্রেতের চেয়েও সাংঘাতিক, তাই চুপচাপ কেটে পড়াই ভালো। শুনছিলেন সৈয়দ মুস্তাফা সিরাজের কলমে কালো ছড়ি। গল্প পাঠে আমি সুপ্রিয়, অন্যান্য চরিত্রে রূপঙ্কর, দেবায়ন, আয়েশা। আবহ সঙ্গীত বিভিন্ন সাউন্ড এফেক্টসে আমি সুপ্রিয়। পোস্টার ডিজাইন সৃজু ও অধীপ। কেমন লাগলো আজকের গল্প তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রবিবারে ঠিক রাত নটায় ফিরব আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন এবং শুনতে থাকুন সাহিত্যের ভূত। শুভরাত্রি।